হ্যালো, বলবো, শুরু করবো?
হ্যাঁ।
হ্যালো, আসসালামু আলাইকুম। প্রথমে আমি ডিবেট করতে যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া রাখবেন।
আমি চাকমা আদিবাসী, ওখানে আদিবাসী অনেক কিছু শিখতে পারবেন আপনারা। আর বেশি বেশি করে আমার চ্যানেলে যদি ঢুকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিয়ে আসবেন।
হ্যালো, আসস কে?
আজকের এই আনন্দঘন একটা মুহূর্তে আমি ব্লগ না করার একটাই কারণ, সেটা হচ্ছে যে এই ছেলেটা আজকে ব্লগ করছে, ঠিক আছে, এই জন্য আমি আজকে করবো। আসসালামু আলাইকুম। প্রচন্ড রোদ লাগছে। বিষয় হচ্ছে যে আজকের দিনটা খুবই স্পেশাল, তো আমি আজকে ব্লগ করতে চাইনি, তারপরে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের
হ্যালো, আসস কে? দাঁড়ান লাগবে। আচ্ছা, থেমে যাই এদিকে।
Oh my God.
Hello, বলবো, শুরু করবো?
হ্যাঁ।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি টিএসসিসি, টিএসসিসি না, টিএসসিসিতে। আজ আমি প্রথম, তাই আমি খুব মানে কি বলবো অনেক খুশি। প্রথমে আমি ডিবেট করতে যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া রাখবেন।
বারিকের জন্য বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর আমার জন্য বেশি বেশি করবেন। আর আমার চ্যানেলের নাম হচ্ছে শুভ্র SSUVRO space 287K। এটা লিখে সার্চ করলে অনেক কিছু পাবেন। বেসিক্যালি আমি চাকমা আদিবাসী, ওখানে আদিবাসী অনেক কিছু শিখতে পারবেন আপনারা। আর বেশি বেশি করে আমার চ্যানেলে যদি ঢুকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিয়ে আসবেন।
সভাপতি সাহেব, কেমন আছেন আপনি? আজকে মোরে এখানে বলাইছেন, মুই এর লিগে নিজে কিন্তু এই যে জায়গাগুলোকে বলাইছেন, এগুলো কি একটা মানুষের জাত কোন দিন?
বরিশাল আর নোয়াখালী
এই চোর, বাটপার, বদমাইশ।